নমস্কার বন্ধুরা, আমি Nilima cooking show থেকে আজকে আমার এই যে মোচাটাকে আমার বাগান থেকে কেটে নিয়ে এসেছি। আমি কি করে বানাবো আপনারা দেখতে থাকুন। আর বৃষ্টি পড়ছিল বলে আপনাদের কাটাটা দেখাতে পারিনি। আমি কিভাবে বানাচ্ছি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। কত বড় হয়েছে, কিন্তু ঝড়ের জন্য ভেঙে যাচ্ছে, ওই জন্য আমি কেটে নিয়ে এসেছি। আমি একদিন দেখিয়ে দেবো আমার কলা বাগানটা। এই যে বন্ধুরা, আমি এই মোচাটা কেটে এবার আমি প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি, করে আমি এটাকে চপ বানাবো। কীভাবে বানাচ্ছি আপনারা সঙ্গে থাকুন, সাথে থেকে দেখুন। বন্ধুরা, আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রথম দিয়ে দিচ্ছি একটু চিনি, 2 চামচ ধনে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই যে আদা বাটা হালকা করে দেবো। আমি কাঁচা লঙ্কা ইয়ে করে রেখেছি, বেটে রেখেছি হালকা, মানে আধ বাটা করে ওটা দেবো। এই যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো আমি বেসন, পরিমাণ মতন বেসনটা দিয়ে দিচ্ছি। যদি কম হয় মনে হয় আবার দিয়ে দেবো লাগলে। দিয়ে দিলাম 2 চামচ মতন কর্নফ্লাওয়ার, দিয়ে যে মাখছি, রেডি করেছি। এবার আমি ভাজতে শুরু করব। ভালো করে আমি মেখে নিয়েছি, এবার ভাজতে শুরু করব। বসিয়ে দিয়েছি কড়াইটা, এবার আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এবার দিয়ে দিচ্ছি চপগুলো ভাজতে, একটা একটা করে আস্তে আস্তে করে। এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেবো। আমার বড় হয়ে গেছে, এবার তুলে ফেলছি এই মোচার চপগুলো। এই সবগুলোই ভেজে ফেলেছি, এই যে সব হয়েছে। দেখুন বন্ধুরা, আপনাদের ভালো লাগলে আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। আর নীলিমা কুকিং শোটিকে আপনারা like, subscribe, like, comment, share করে দেবেন বেশি বেশি করে একটু। আর ফেসবুকের বন্ধুরা আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর Nilima cooking show বলে পেজ খোলা আছে, আপনারা সেখানে গিয়ে সার্চ করে দেখবেন, ফলো করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।